হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ENGINEER SUMON চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা এসেছি পুরনো ঢাকার ঐতিহ্যবাহী তারা মসজিদে। মসজিদ নিয়ে এটি আমাদের ষষ্ঠ ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। পুরনো ঢাকার আরমানিটোলার আবুল খয়রাত সড়কে অবস্থিত তারা মসজিদ। খ্রিস্টীয় আঠারো শতকে ঢাকার জমিদার মির্জা গোলাম পীর এই মসজিদটি নির্মাণ করেছিলেন। তারা মসজিদের আরও কিছু প্রচলিত নাম আছে, যেমন মির্জা গোলাম পীরের মসজিদ বা সিতারা মসজিদ। সতেরো শতকে দিল্লি, আগ্রা ও লাহোরে নির্মিত মোঘল স্থাপত্য শৈলী অনুসরণে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। মসজিদের কোথাও এর তৈরির সময় উল্লেখ নেই বলে কবে এই মসজিদটি নির্মাণ করা হয় তার সুস্পষ্ট নথি পাওয়া যায়নি। তবে মসজিদটি তৈরির পর উনিশশো ষাট খ্রিস্টাব্দে মির্জা গোলাম পীর মৃত্যুবরণ করেন। মসজিদের মাঝের গম্বুজটি অনেক বড় ছিল। সাদা মার্বেল পাথরের গম্বুজের উপরে নীলরঙ্গা তারার নকশাযুক্ত ছিল। সেই থেকেই এই মসজিদটি তারা মসজিদ নামে পরিচিত হয়ে ওঠে। উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে ঢাকার তৎকালীন স্থানীয় ব্যবসায়ী আলিজান ব্যাপারী মসজিদটির সংস্কার করেন। এই সময় মসজিদটির আকার বৃদ্ধি করা হয়। চিনি টিকরি কৌশলের মোজাইকে ব্যবহার করা হয় জাপানি রঙিন চীনামাটির টুকরা এবং রঙিন টুকরা।
তোফাজ্জল হোসেন, আমি উনিশশো সাতাশি সন থেকে এই তারা মসজিদের খেদমতে আছি। এই মসজিদটি স্থাপিত হয়েছে সতেরোশো এগারো খ্রিস্টাব্দে। মির্জা আহমেদ গোলাম পীর এটাকে এই সম্পত্তিটা দিয়েছে এবং এটা আহমেদ মির্জা ওয়াকফ স্ট্রিট নামে প্রসারণ হয়েছে। আলিজান ব্যাপারী, এখানকার স্থানীয় ব্যবসায়ী আলিজান ব্যাপারী ষাট দশকের ভিতরে এটাকে সৌন্দর্য বর্ধন করেছেন। তিন গম্বুজ বিশিষ্ট ছিল। এটাকে সাবেক রাষ্ট্রপতি আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ, প্রয়াত রাষ্ট্রপতি আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেব উনিশশো পঁচাশি সনে এটাকে পাঁচ গম্বুজ বিশিষ্ট করেন। এটা সম্প্রসারণ, সৌন্দর্য বর্ধন এবং সরকারিকরণের, সরকারের আনয়নের প্রস্তাব ঘোষণা করেন। তার পরিপ্রেক্ষিতে সরকারের দ্বারাই পরিচালিত এবং স্থানীয় মান্যগণ্য ব্যক্তি বর্গ কমিটির মাধ্যমে তারা মসজিদে পরিচালিত হয়ে আসছে।
এই মসজিদটি সারা পৃথিবীতে এটা সুনামধন্য, এটা ওয়ার্ল্ড হেরিটেজ। হ্যাঁ, টাকার একশত টাকার উল্টা পিঠের ছবি আছে এবং এই মসজিদ দেশ বিদেশ থেকে এবং অনেক পর্যটকগণ এখানে মসজিদ দেখতে আসে। এটার কারুকার্য অনেক, অন্য অন্য মসজিদ যদি অনেক বড়, কিন্তু এই তারা মসজিদ তারায় খচিত এবং এটার যে কারুকার্য অন্য অন্য মসজিদ থেকে এটা অনেক ব্যতিক্রম।
ঢাকা শহরের যে কোনো জায়গা থেকে তারা মসজিদে যেতে হলে বাসযোগে যেতে চাইলে প্রথমে গুলিস্তান যেতে হবে, তারপর রিকশায় আরমানীটোলা গভর্নমেন্ট হাই স্কুলের সাথেই তারা মসজিদ। তারা মসজিদের পাশেই উনিশশো চার সালে স্থাপিত বাংলাদেশের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ আরমানীটোলা গভর্নমেন্ট হাই স্কুল। আমরা সেই স্থাপনা ঘুরে দেখলাম। ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।